আসসালামু আলাইকুম। এই যে ওমানের মধ্যে সবজির বাজার, এই যে সবজি কিনতে আসছি। এই যে দেখেন অনেক মানুষ আর বিশাল বড় সবজির মন্ডি। অনেক সুন্দর সুন্দর তাজা তাজা সামান, এগুলা সালালা থেকে আসে, পুরা বিভিন্ন দেশের থেকে আসে। এই যে দেখেন আম, আনার সবগুলাই সামান আছে। সব ধরনের সামান একটা বাজারে থাকে, এখানে কোনো সেপারেট নাই। এই যে সব বাজার একসাথেই। এই যে দেখেন এখানে আম আছে, বিভিন্ন ধরনের ফল ফ্রুট আছে ওমানের, সেগুলো দেখেন। এগুলো অনেক টেস্ট, অনেক অনেক দামি ফল, এগুলো বাইরের কান্ট্রি থেকে আসে। এই যে আনার আছে বাংলাদেশি, এই যে আম আছে বাংলাদেশের, স্ট্রবেরি আছে, সব ধরনের সামান নিয়ে আছে এ জায়গায়। দেখেন বিশাল বড় বাজার, এই জায়গায় সবসময় কি সামান নেওয়ার জন্য আসি। এই যে এখানে দেখেন আলু, পাকিস্তানি মিশরি আলু আছে, এই যে কলা আছে, ইন্ডিয়ান কলা আছে। এগুলো দেখে লইতেছি। যে আলু লইছি, কলা লইছি, আর বাকি সামান নিতেছে। এই যে এগুলো আমি নিয়ে যাইতেছি, যে পাকিস্তানি ভাই নিয়ে যাইতেছে।